আমি আজকে বানাজাকে বললাম যে আজকে বাবানের স্কুলের টিফিনটা আমিই করে দেব। তার জন্য ঘুম থেকে উঠেই দৌড়ে চলে এলাম টিফিন করতে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। এখন থেকেই আমার এই ব্লগটি আমি শুরু করছি। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পাশে থেকো আর একটা লাইক করে দিও, তাহলে কিন্তু আমার আরও নতুন নতুন ব্লগ বানাতে আগ্রহ বাড়বে। আজকে আমি বাবানকে স্কুলের গোলা রুটি বানিয়ে দেব, তার সাথে দেব চাটনি। আর এই গোলা রুটি কিন্তু ছোটোবেলায় খুব খেয়েছি, স্কুল টাইমে মা বানিয়ে দিত, ঝাল গোলা রুটি নয়তো মিষ্টি গোলা রুটি। আর একদিকে দেখো বানেজা ভাত বসিয়েছে, রোজির খাবারটাও বসিয়ে দিয়েছে। দুজন মিলে দেখো একই রান্নাঘরে কেমন ছুটোছুটি করছি। আমি এদিকে যাই তো সে আরেক দিকে যায়, আর সে এদিকে আসে তো আমি আরেক দিকে যাই। তো কি করব বলো, দুজনের তো একই টাইমে কাজ শেষ করতে হবে। এই তো না যে আমি বাড়িতে আছি, সে কাজ করে যাওয়ার পরে তারপর আমি আবার রান্নাঘরে যাব।
Without you here, can't sleep, can't breathe. I need you here right next to me. Thoughts in my head racing. We can't go on like this anymore. I'm done with the games we're playing. I'm over it. Yeah, I gotta let you go. Oh, uh, yeah, I gotta let you go. Oh, yeah, I gotta let you. Yeah, I gotta let you.
Baban এদিকে রেডি হচ্ছে স্কুলের জন্য, ভাতটা হয়ে গেছে প্রায়, বানাজা এখন নামিয়ে নেবে। তো বানাজাকে আমি বললাম যে তুমি ভাতটা নামিয়ে নিয়ে চা বানিয়ে দাও ভাই আমায় সবার প্রথমে, দেরি হয়ে গেলে আমার ভালো লাগে না। যতক্ষণ না চা আমি খাবো ততক্ষণ যেন ভালো মুডে যাবে না। আমি চা খেয়ে দিনটা শুরু করতে চাই ভালোভাবে। আর এখন কিছুদিন যাবৎ একটা দারুণ অভ্যাস হয়েছে, সালনে গিয়ে চা খাওয়া। আমি এগারোটায় যাই, আর গিয়েই আন্টির চা বানাতে দেরি হয়ে গেলে সবাই মিলে চেঁচিয়ে উঠি, চা খাবো কখন, একটায়? সেদিন যে আমি বাজার থেকে ডাঁটা শাক, মেথি শাক, পালং শাক আনিয়েছিলাম, বাবানের নাকি আবার ডাঁটা শাক খেতে ইচ্ছে হচ্ছে। সে বলল মা তুমি আজ ডাঁটা শাক আমাকে বানিয়ে দাও। আর আমি তাই বানাজাকে বললাম, তুমি একটু ডাঁটা শাকটা ভালো করে ধুয়ে আমাকে ছোট ছোট করে একদম চপ বানিয়ে দাও, কারণ একটু যদি বড় বড় থাকে বানাজা আবার বেশি চপ করতে পারে না। আমরা যেমন বটি দেওয়ে খুব সুন্দর মিহি করে কাটি, সেই জিনিসটা সে আবার পারে না, সে একটু বড় বড় করে কাটে। তাই আমি তাকে বললাম তুমি একদম ভালোভাবে চপ করো, শাকটা ভালো হবে। ওই যে বলে না যে ভূতের মুখে রাম রাম, সেই দশা হয়েছে আমার বাবানের। খাওয়া নিয়ে তার এত প্যাক না, মানে এত নাক, সে আবার খেতে চাচ্ছে ডাঁটা শাক। হে ভগবান! ঠিক আছে, ভালো কথা, আমি খুব শুনে খুশি হয়েছি, কারণ যার নাকি এত নাক সে নাকি আবার ডাঁটা শাক খাবে, আমার মনটা সত্যিকারে খুব খুশি হয়ে গেল। আর শাক খাওয়াটাও খুব ভালো কথা, সে তো একদমই খেতে চায় না। কারণ হচ্ছে সেদিনকার নাকি আমি খুব ভালো বানিয়েছিলাম, তার জন্য বলছে মা সেদিনকার ভালো বানিয়েছিলা, আজকেও তুমি আমাকে ডাঁটা শাকটা বানিয়ে দাও। আর একজনকে দেখো মনে সুখে চিত্ত সুখে কি সুন্দর করে শুয়ে আছে, আর দাঁতগুলো দেখো সাদা ফটফটা ছোট ছোট, কি সুন্দর। আমাদের দাঁতগুলোও মনে হয় এত সুন্দর না। আমার বাবানের টিফিন করা হয়ে গেছে। রান্নাঘর থেকে চলে এসে ডাইনিং টেবিলে একটু বসলাম। আর চা খাওয়ার আগে আজকে থেকে আমি খালি পেটে এই জিনিসটা খাবো, তাহলে খুব উপকার হবে। আর এর নাম হলো কুলোত্তা কলাই। এই কুলোত্তা কলাই ভিজিয়ে জলটা প্রতিদিন যদি আমি খেতে পারি তাহলে অনেক উপকার হয়। এর সাংঘাতিক গুণ আছে। সবথেকে ভালো কাজ করে কিডনি স্টোন বেরিয়ে যাওয়া। এটা বেশি গন্ধ হয়ে গেছে, দেখ।
না।
হ্যাঁ দেখ একটু,
না, সকাল সকাল পেট খারাপের জিনিস খাবো না। এটা কি খাচ্ছ মা?
এটা এখন উপকার, দেমা যেটা খেলে এটাই এখন উপকার। এবার এই ডালটাকে ধুয়ে রান্না করে দাও।
বাবা, কি জিনিস বাবা এটা?
এটা কুলত্ত কলাই, এটা স্টোন চলে যায়।
মানে তো শুনি নেই।
হ্যাঁ, স্টোন নেই, কিডনিতে ব্যথা করছে।
দুই দুইটা দুই দুইটা স্টোন আছে
স্টোন ভালো হয়, তোর জন্য খুব ভালো জিনিস এটা, জানিস? ক্যালসিয়াম, ভিটামিন সব আছে এর মধ্যে,
এটার মধ্যে, ক্যালসিয়াম, ভিটামিন, আইরিন, আয়রন,
আয়রন সব আছে।
তারপরে কিডনি স্টোন যাবে বাবান, তারপরে আর কি ভিটামিন,
হুম।
আর কি কি আছে, এনার্জি, কিন্তু খাইতেই তো।
বিকট, হ্যাঁ, টাচ করা যাচ্ছে না। এটা তো এই এই পোর্শনটা পুরো এই পোর্শনটা কালো হয়ে আছে। এই পাশটা তো হয়নি, এই যে এখানে একটা হয়েছে, ব্যথা প্রচণ্ড, কি করা যায়। তবে এর জলটা যদি ধৈর্য ধরে প্রত্যেক দিন সেবন করা যায় তাহলে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। আমার শ্বশুরবাড়ির একজনের কিডনি স্টোন বেরিয়ে গিয়েছিল এই জলটা খেয়ে। আর আমার এই স্টোনটা কিন্তু অনেক দিনের, ফেটে পুষে রেখেছিলাম, বাড়ি বানালে কাজে লাগবে। এখন যে ব্যথা হয়েছে তাই বলে আমি এখন এই জলটা প্রত্যেকদিন খাচ্ছি। ও যে বলে না মরার সময় হরির নাম, তার দশা হয়েছে আমার। কিডনি স্টোনের জন্য আর একটা উপকার হচ্ছে ভাদাল, যেটা হচ্ছে কলা গাছের মানে ভেতরে থাকে, সেটা যদি খালি পেটে জুস খাওয়া যায় সেটা কিন্তু আরও উপকার করে। বানাজা এদিকে চা বানাচ্ছে আর আমি রোজিকে নিয়ে একটু ছাদে চলে এলাম। হাওয়া দিচ্ছে ভালোই কিন্তু, আর মেঘলাও করেছে, বেশ ভালো লাগছে। আর গাছে একটা জবা ফুল ফুটেছিল, তুলে নিয়ে জিসাসের ফটোতে দেব বলে। চা হয়ে গেছে, চায়ের সঙ্গে আমি দুটো বিস্কুট নিয়ে নিলাম। আমার আবার সকালে চায়ের সাথে বিস্কুট লাগবে, নইলে চলে না। বিস্কুট না থাকলেও চায়ের সাথে কিছু না কিছুই লাগবেই লাগবে। আর তোমাদের দাদাভাইকে বানাজা লাল চা বানিয়ে দিয়েছে।
It's hard for me to let go, but I think that I'm finally feeling good again. So hard 'cause I loved you, but I'm finally feeling
ছি,
হ্যাঁ
মুখে চিনতেই দিচ্ছি না।
all of the wounds that were opened by you are now closing.
চলে গেল তোর বাবা।
Finally know how to live without hurting myself. I think that I am moving on 'cause I do feel less broken.
চা খেয়ে চলে এলাম বারান্দায় দিকটা পরিষ্কার করতে। আমি কিন্তু এখনও রান্না করতে যাইনি। শাড়ু দুদিন ধরে খুব সকালে চলে আসছে কাজ করতে। সে নাকি আবার নতুন কাজে জয়েন করেছে, তাকে আবার নয়টার সময় যেতে হবে কাজে। তাই ভাবলাম রান্না তো পরে হবে, আগে বারান্দায় ঝাড়ু আর মোছার আগে আমি এদিকটা পরিষ্কার করে নিই। বারান্দাটাতে ধুলোময়লা পড়বে আর সে একেবারে পরিষ্কার করে নেবে, তাহলে তাকে ডবল কাজ কিছু করতে হবে না।
আর আমি ততক্ষণে তাকে বললাম যে সে যেন ভেতরের কাজগুলো আগে সেরে নেয়, তারপর এদিকটা আসে। শাহরুখকে দিয়ে যদি এগুলো পরিষ্কার করতে দেই তাহলে তাকে নাকি এক্সট্রা পয়সা দিতে হবে। আর আমি এই পরিষ্কার করতে খুব ভয় পাই। ভয় পাই মানে কাজ করতে ভয় পাই না, ভয় পাই ধুলোবালি যদি একবার নাকে মুখে ঢুকে যায় আমার, তাহলে ঠান্ডা লাগবে, আবার হাঁপানি স্টার্ট হবে। আমার কিন্তু হাঁপানি আছে, তার জন্যই আমি ধুলোবালি বেশি ঝাড়াঝুড়ি করি না। আর অলরেডি আমার এখন ঠান্ডা লেগে আছে।
In the still of the night, gazing up at the sky, when the stars began to fade, dimming lanterns in our eyes, thought there was nothing to find. I stopped searching for a reason, just let the world embrace us. In the silence, we are one. Can't escape from this feeling inside you. Release from heartache, you'll be fine. When the cracks start to let your own light through, I'll be there to help you shine.
এখানে যে গাছগুলো ছিল সেখানে প্রচণ্ড প্রচণ্ড ধুলো পড়েছে, আর নিচের রাস্তায় কাজ চলছে, আরও বেশি ধুলো জমেছে। আর এখানে যেহেতু তুলসী গাছ ছিল, সন্ধ্যার প্রদীপ জ্বালানো হয়, তার জন্য আবার তেলে পড়ে চিটচিট করছে। একদম সাবান দিয়ে ঘষে নিয়ে জল দিয়ে ঢেলে পরিষ্কার করে নিলাম, দেখতে খুব ভালো লাগবে।
Feelings. It's like I can't walk on the ceiling. Oh yeah, got me dreaming, dreaming in colors I never dreaming. Oh yeah. I let you in deeper than I let anyone else before. Fell in love with my broken pieces, took 'em all and made 'em yours. Didn't know what my heart be needed. Skipping out.
Shahrukh, थोड़ा उधर से भी पानी डाल के लेकर आ, कॉर्नर से।
हाँ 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 हाँ, लेके आता हूँ। वो थोड़ा मिट्टी है ना, मिट्टी का
ঝাড়াঝাড়ি অনেক করে ফেলেছি, খুব খিদে পেয়েছে, তো খেয়ে নিই চলো, তারপরে রান্নার কথা ভাবা যাবে যে কি রান্না করব।
ওই যে গোলা রুটি আর চাটনি, তো গোলা রুটির মধ্যে আজকে পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দিয়েছি। আর চাটনিটা কিন্তু খুবই ভালো হয়েছে। এটা তোমাদের রেসিপি দেওয়াই আছে আমার রেসিপি চ্যানেলে। এই চাটনিটা কিন্তু রুটি, তারপরে হচ্ছে ধোসা, ইডলি এগুলোর সঙ্গে খুব ভালো লাগবে। তো শারু সব কাজ সেরে গ্যাস মুছে চলে গেছে, আর আমি এখন রান্না করব। আমি এখন লাঞ্চে মুগ ডাল মূলো দিয়ে আর আগের হাফ একটু লাউ ছিল সেটা দিয়ে মুগ ডালটা বানিয়ে নেব। সাথে থাকবে ডিম কষা। আর শাকটা যে আমি কেটে রেখেছিলাম সেটা হয়তো আর আজ করা যাবে না, কারণ ঘড়ির কাঁটায় চোখ রাখলেই দেখা যাচ্ছে ঘড়ির কাঁটা ভন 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 করে এগিয়ে চলছে। তাই শাকটা আজ থাক, আর করব না, ফ্রিজে ঢুকে রেখে দেবো, কাল করব। আর বাবানকে কিছু বুঝিয়ে বলবো, সে হয়তো বুঝে নেবে। আজকে আমি ডালটা ভাজবো না, আমি ডালটা মানে একদম জলে সেদ্ধ করে ডালটা করব। এটাতে খুব স্বাদ হয়। ডালটা ভেজে করলে একরকম স্বাদ, আবার ডালটা না ভাজলেও একরকম স্বাদ। এটা আমার মা শিখিয়েছে। তা আজকে দেখি, কোনো দিন কিন্তু আমি না ডাল ভেজে রান্না করি নাই, আমার মনে পড়ে না। আজকে দেখলাম, ভাবলাম একটু ট্রাই করে দেখি যে স্বাদটা কেমন হয়।
Dreaming, dreaming in colors I never dreaming. Oh yeah.
এর মধ্যে যখন লঙ্কা দিতে যাব, ফ্রিজ খুলে দেখি লঙ্কা নেই। কি করব এখন? ভাগ্যিস আমার এই নতুন লঙ্কার গাছটা ছিল। আত্মায় জল এলো লঙ্কা গাছে লঙ্কা দেখে। গাছ থেকেই লঙ্কা ছিঁড়ে নিয়ে এই দিয়েই আমি কাজ চালিয়ে নিলাম। তাহলে এবার ডালটা তো হয়ে গেছে আধা, এর মধ্যে আমি মূলোটা লাউটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ডালটা সোমবার দিব আর ডিম কষাটা করে নেব। তাহলেই আমার সম্পূর্ণ কাজ আজকের মতো কমপ্লিট। ডালটা আর ডিম কষাটা নামিয়ে কিন্তু আমি ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না।
In the still of the night, gazing up at the sky, when the stars began to fade, dimming lanterns in our eyes, thought that.